আমরা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর আজকের রেসিপিটা একদম গরমকালের জন্য দুর্দান্ত রেসিপি। এখন বসন্তকাল চলছে, তো এখনকার জন্য এই রেসিপিটা একদম মানে মাস্ত রেসিপি যাকে বলে। খেতেও যেরম স্বাদ আর স্বাস্থ্যকরও প্রচুর। তো এটা হচ্ছে ফলই মাছ, আর এই সময় ফলই মাছ খাওয়া খুব ভালো। আর যেটা আমি রান্না করবো আজকে সজনে ডাঁটা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল, কোনো মশলা ছাড়া। তো দেখো কিভাবে রান্না করেছি। তো এইভাবে দেখো মাছগুলোকে আগে ভেজে নেব। তো মাছগুলো মানে বেশ ফলই মাছ আন্দাজে মাছগুলো খুব বড় বড় পিস ছিল, মানে বড় ছিল মাছগুলো। তো দুটো মাছে আমার বেশ এখানে অনেকগুলোই মাছ আমি কাটতে পেরেছি, দুটো মাছ ছিল। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যারা ভিডিওটা একদম ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে দেখো মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো দেখো মাথাগুলো মানে কতটা বড় বড় ছিল ভালো খাও অবশ্যই জানাবে।
তো তোমরা কারা কারা ফলই মাছ
আমার তো ভীষণ প্রিয় একটা মাছ, যতই কাটা থাক মানে স্বাদে আমার খুব ভালো লাগে, এত ভালো স্বাদ এই মাছটার।
আর ফলই মাছ আমি সত্যি কথা বলতে মানে খেয়েছি, মানে খুব বড় ফলই কিন্তু খাইনি। আজকের মাছগুলো অনেকটাই বড়, তার জন্য স্বাদটাও কিন্তু অনেকটা বেশি ছিল।
আর পাতলা করে ঝোল রান্না করলে এতটাই ভালো হয়। তো দেখো মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি এবারে।
হ্যাঁ খেয়েছি, 3 পিস হয়, আর বলেছিলাম দুটো মাছ এনেছিল, কিন্তু দুটো মাছে অনেক।
কিন্তু এই মাছগুলো বেশ 4-5 পিস করে এক একটাই বেরিয়েছিল। মানে মাছটা খুব বড় সাইজের ছিল, তার জন্য অনেকগুলো মাছ হয়েছিল। 3 পিস করে হয় সেই রকম সাইজের মাছটা আমি খেয়েছি। আর মাছগুলো মানে বড় চোটে একদম হলুদ হয়ে গেছিলো একদম মাছগুলো।
তো দেখো বন্ধুরা, সব মাছগুলো এইভাবেই ভেজে নেব।
যেরকম চিতল মাছটা কিন্তু অনেকটাও বড় বড় হয়, কিন্তু ফলই মাছটা অতটা বড় আমি দেখিনি কোনো দিন।
তো একটাই ভাজা।
চিতল মাছটা যেরকম প্রচুর বড় সাইজ হয়, চিতল মাছটার কথা সবাই জানো, চিতল মাছ অনেক বড় বড় পাওয়া যায়। তো এই দেখো এই মাছ কটাও কিন্তু ভাজা হয়ে গেল। আর এইভাবে ভাজার কারণে সব দিকটা ভালো ভাজা হবে। এই যে দেখো চারিদিকটা খুব ভালো করে ভেজে নিলে, কেন বলো তো বেশি ভালো করে ভাজা মানে খুব কিন্তু কড়া ভাজা না, কিন্তু চারিদিকটা ভাজা হলে, যেহেতু আমি এখানে কোনো মশলা ব্যবহার করছি না, তো মাছটাকে একটু ভালো করে ভাজলে ভালো হবে। তো দিয়ে দিচ্ছি কালো জিরে, তোমরা এখানে রাঁধুনি ফোড়নও দিতে পারো, তো আমি আজকে কালো জিরে দিয়েই করছি। তো তারপরে দেখো দিয়ে দিলাম সজনে ডাঁটা আলু। সজনে ডাঁটা আলু দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। তো এই গরমকালে এইরকম পাতলা ঝোল দারুণ লাগে খেতে, তোমাদেরকে বলবো অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করো। তো এইভাবে দেখো ভেজে নিচ্ছি। তো এটাকে কিন্তু লাল লাল করে একদমই ভাজবো না, কোনো রকম একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন।
তো নুনটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা। তারপরে দিয়ে দিলাম হলুদ। তো তারপর দিলাম লঙ্কার গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর কিন্তু এর মধ্যে আমি কোনো মশলা ব্যবহার করছি না, দেখতেই পেয়েছো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ব্যাস এই তিনটেই মশলা। তো খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তো এবার অল্প একটু জল দিয়ে না মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর জল দিয়ে মশলাটা কষানোর ফলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, টমেটোগুলোও প্রায় গলে গলে গেছে। আর যেগুলো বাকি ছিল বড় বড় সেগুলো আমি একটু খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি, তো টমেটোগুলো যাতে গলে যায়। তো এইভাবে ভালো করে একটুখানি দেখবে মশলাটা কষিয়ে নিলে, যতই তুমি মশলাতে না দাও, এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলোও একটু ভালো করে এইভাবে অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেবে, দেখবে তরকারির স্বাদ খুব ভালো হয়। তো তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল আমি পরিমাণ মতো, যেহেতু পাতলা ঝোলই হয় এটা, তো সেইভাবেই জলটা দেবো। তো ঢাকা দিয়ে দিলাম খানিকক্ষণের জন্য একটু ফুটুক, তারপর মাছগুলো দেবো। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে উঠেছে ঝোলটা। তো এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আর এই মাছের লেজাগুলো এত পাতলা হয় আমার একদম ভালো লাগে না, কেন লেজায় কিছুই থাকে না। শিং মাগুরের মাছের লেজাগুলো, শিঙি বা মাগুর মাছের লেজাও কিছু থাকে না, একদম পাতলা সরু ফিনফিনে হয়, শুধু কাটা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো একদম মাছগুলো দিয়ে ভালো করে এবার একটু ফুটিয়ে নেব। তো এখানে কটা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু পরে ভাতে মেখে খেতে ভালো লাগে। আর যেহেতু লঙ্কার গুঁড়ো আমি কম দিয়েছি, কেন এটা হালকা করে রান্না করছি তাই। তো এটা মোটামুটি হয়ে গেছে। এবার দেখো কাঁচা লঙ্কাগুলো আমি একটু ঘেটে দেবো দুই একটা, তাহলে কী হবে জানো, তরকারিতে স্বাদটা ভালো হবে, কাঁচা লঙ্কার একটা গন্ধ হবে, বেশ ভালো লাগবে। যারা ঝাল পছন্দ করো না তারা অবশ্যই নাও দিতে পারো, তারা লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো।
তো একদম সব দেখো ভালো করে একটু ঘেটে দিচ্ছি। তো তোমরা কে কে ফলই মাছ ভালো খাও অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরাও কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবেই রান্না করি, কোনো মশলা ছাড়াই ফলই মাছ আমি রান্না করে থাকি। আর সব থেকে বেশি ভালো সুস্বাদু লাগে সজনে ডাঁটা দিয়েই। আর বসন্তকালে ডাঁটা আর ফলই মাছ দুটো খাওয়া কিন্তু খুবই ভালো। তো দেখো বন্ধুরা, এইভাবে দেখো মিশিয়ে নিলাম। তো এবার প্রায় কিন্তু হয়ে এসেছে, এবারে কিন্তু এটা নামিয়ে নেব।